এতদিন ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে আমরা গেয়েছি জনগণমন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, তারপরে আমি আর যাচ্ছি না পুরোটাতে। কিন্তু আর কিছুদিনের মধ্যে পশ্চিমবঙ্গে যখন আমরা জাতীয় সঙ্গীত গাইতে উঠব, তখন আমরা কিন্তু কি গাইব? জনগণমন বাংলা জয় হে ভারত থেকে মোরা আলাদা। প্রথমেই ক্ষমা চেয়ে নিই, পুরো জাতীয় সঙ্গীত আমি এখানে সঙ্গীতের মতন করে গাইলাম না। আর দ্বিতীয়ত, আমি এরকম করে রবীন্দ্রনাথের সৃষ্টি ভারতের জাতীয় সঙ্গীতকে এইভাবে ডিস্টর্ট করলাম, তার জন্যে আমি ক্ষমা চেয়েও বলছি, আমি ক্ষমা প্রার্থী হতে পারছি না, কারণ আমি অনুপ্রাণিত। গতকাল ২১শে জুলাই আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর যে ভাষণ, সেই ভাষণের দ্বারা অনুপ্রাণিত হয়ে আমি রবীন্দ্রনাথের এই কালজয়ী সৃষ্টিকে আমি আমার বাংলার জাতীয় সঙ্গীত হিসেবে একটা অন্য ছোঁয়া দিয়ে বললাম, জনগণ মন বাংলা জয় হে ভারত থেকে হব মোরা আলাদা। কেন বলছি? মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন গতকাল, আগে শুনে নিন।
मुंबई में आपका साथ मेरे को बात हुआ था और आपने मेरे को एक कहने पे स्वीकार कर लिया। बंगाल का साथ मैं चाहती हूँ हिंदुस्तान का रिलेशन अच्छा हो। अरे शुरुआत हुआ आपका लिए।
শুনলেন আমাদের রাজ্যের প্রধান প্রতিনিধি, রাজ্যের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? গতকাল ২১শে জুলাই শহীদ স্মরণ, সেইখানে ভারতের সুদূর রাজ্য উত্তরপ্রদেশ থেকে এসেছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। তো তাকে অ্যাড্রেস করার সময় মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বেশ হিন্দুস্থানের সরকারের সাথে হিন্দুস্থানের সাথে বাংলার সম্পর্ক যাতে ভালো থাকে। এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল প্রথমেই একটা ব্লান্ডার করেছেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা বলেছেন কাজী নজরুলের। যাই হোক, কাজী নজরুলকে উনি প্রাধান্য দিচ্ছেন, নজরুল মহাভারত লিখছেন, নজরুল সারে জাহাঁ সে আচ্ছা লিখছেন, এরপরে হয়তো নজরুল দর্দে ডিস্কো লিখবেন অ্যাকর্ডিং টু মমতা বন্দ্যোপাধ্যায়। তার থেকেও বড় সাংবিধানিক ব্লান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় কালকে করেছেন। আমি জানি না উনি ব্লান্ডার হিসেবে করেছেন না উনি এটাকে এস্টাবলিশ করার জন্য করছেন।
আমরা যদি সংবিধানের প্রিয়াম্বল দেখি, শুরুতে লেখা কি ইন্ডিয়া that is Bharat, সেখানে কিন্তু কোথাও হিন্দুস্তান, হিন্দু রাষ্ট্র, হিন্দু সরকার এরকম কোনো কথা নেই। এবং কিছুদিন আগে কিন্তু পার্লামেন্টে ইলেকশনের পরে একজন সাংসদ শপথ নেওয়ার সময় হিন্দু রাষ্ট্র বলাতে বিরোধীরা তোলপাড় করেছে, হিন্দু কোথা থেকে আসছে, হিন্দু শব্দ কেন আসবে একটা সেকুলার রাষ্ট্রে যেখানে ইন্ডিয়া বলা হচ্ছে সেখানে কেন হিন্দু। এইখানেই আমার প্রশ্ন হচ্ছে, কেন আমি বলছি জনগণমন বাংলা জয় হে ভারত থেকে মোরা হব আলাদা? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যখন হিন্দুস্থান সরকার বলেন, অখিলেশ কিন্তু ওখানে হাসছেন, অখিলেশ যাদব মাথা নাড়ছেন, প্রতিবাদ করলেন না। রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরি, বিএমকে স্ট্যালিন না ডিকে স্ট্যালিন, আরও যারা বিরোধী আছেন, সীতারাম ইয়েচুরি, বৃন্দা কারাত, জবলেস মাকুজ, এই যে যত আছেন যারা সেদিনকে হিন্দু রাষ্ট্র বলাতে তোলপাড় করে দিয়েছিলেন, তারা কিন্তু কেউ এই যে হিন্দুস্থান বলা হলো, হিন্দুস্থান সরকার বলা হলো, তার বিরুদ্ধে তারা কেউ একটি প্রতিবাদ করলেন না। এবং অখিলেশ হাসতে হাসতে ব্যাপারটিকে একসেপ্ট করে মানে বুঝিয়ে দিলেন যে দিদি আপনি এগিয়ে যান, আপনার এই যে বাংলার সাথে হিন্দুস্থান সরকারের সম্পর্ক, মানে বাংলা যেন একটি আলাদা রাষ্ট্র, তার সাথে ভারত দেশের বা হিন্দুস্তান সরকারের দেশের সম্পর্ক যাতে ভালো থাকে, এই যে আপনার যে খোয়াব, এই খোয়াবকে আমরা এরম এরম করে স্বীকৃতি দিলাম। তো সেই জন্যে আমার কালকে থেকে মনে হচ্ছিল যে আমরা তো মাঝে মধ্যে জাতির কথা থেকে এরকম ওরকম গান টান বানাই, তো সেই জন্যেই জনগণমন বাংলা জয় হয়ে ভারত থেকে মোরা হব আলাদা, এটাই হচ্ছে আগামী দিনে আমাদের ভাগ্য বিধাতা, আমি সেই জন্যেই করলাম। আমরা দেখছি একটা টেন্ডেন্সি গ্রো করছে ভারত থেকে আলাদা হওয়ার মানসিকতা। কেরলে আলাদা করে বিদেশ সচিব, একজন বিদেশিনী মহিলা, ভারতীয় বংশোদ্ভূত বিদেশিনী মহিলা, তাকে বিদেশ সচিব তৈরি করা হলো, ভারতের দেশের নিজস্ব বিদেশ সচিব থাকা সত্ত্বেও। এখানে আলাদা করে বলা হচ্ছে বাংলা, বাংলা সাথে হিন্দুস্তান সরকারের সম্পর্ক। কেন্দ্রে সরকার এই মুহূর্তে 240-এর সরকার, এতটাই দুর্বল সরকার, সে আপনারা যতই বলুন আমরা 240 হ্যানা ত্যানা, দুর্বল সরকার। সেই জন্য কেন্দ্র সরকার এগুলো দেখেও স্পিকটি নট করে আছে, বা কেন্দ্র সরকারই হয়তো চাইছে, কেন্দ্র সরকারই হয়তো চাইছে, যেরকম একটা ধরুন আমার যদি হাতের এই জায়গাটায় ক্যান্সার বা গ্যাংগ্রিন হয়ে যায়, তা আমাকে কি করতে হবে? এটা কেটে বাদ দিতে হবে যাতে বাকি শরীরটা সুস্থ থাকে, যাতে বাকি শরীরে এই পচনটা না ধরে যায়। সেই জন্য কেন্দ্র হয়তো চাইছে যে এই পচনশীল পশ্চিমবঙ্গ, যেটা জোর করে ভারতের সাথে ক্যান্সারের মতন জুড়ে আছে, বাবা দিদি যদি চান উনি এটাকে আলাদা করে দিন, উনি এটাকে আলাদা করে দিয়ে যে ওনার যে বোন আছে বা দিদি ভাই আছে হাসিনা, বা আগামী দিনে বেগম খালেদা জিয়া, যাই হোক, জিয়া হোক হাসিনা হোক যাই হোক, তার সাথে একসাথে জুড়ে দিয়ে ওরা একটা আলাদা ইয়ে বাংলাস্তান, বাঙালিস্তান বা যাই হোক একটা সুবে বাংলা ওরা তৈরি করুক, আমরা অন্তত বাঁচি।
এই ভারত অন্তত বাঁচুক। কারণ যত আমরা দেখছি যে জঙ্গি ক্রিয়াকলাপ হচ্ছে ভারতের বুকে, সবের রুট কিন্তু হচ্ছে এই পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে। সেই জঙ্গিগুলো ঢুকছে কিন্তু সব পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে। কখনো কামারহাটিতে তারা থাকছে, কখনো রাজাবাজারে তারা থাকছে, মালদা মুর্শিদাবাদে থাকছে, এগুলো তো সবই পশ্চিমবঙ্গের অঙ্গ। সেই জন্য কেন্দ্রীয় সরকার হতে চাইছে যে যাক বাবা, এটা যত তাড়াতাড়ি এই পশ্চিমবঙ্গটা ওই বাংলাস্তান বা সুবে বাংলা হয়ে ওরা ওই এক হয়ে যায়, খালেদা জিয়া, শেখ হাসিনা, মমতা, তত মঙ্গল। তা নইলে এইরকম কথা বলার পরে কেন্দ্র সরকার ছেড়ে দিচ্ছে। যে বিরোধীরা হিন্দু শুনলেই ছ্যাঁকা লাগে, সেই বিরোধীরা সামনে অম্লান বদনে হিন্দুস্তান সরকার বলা হচ্ছে, আর অখিলেশ হাসতে হাসতে এরকম করে বলছে যে হে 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 বুঝলাম, হ্যাঁ জো হুকুম মমতা দিদি। এর থেকে তো মানে কি বলবো, the gloves are of. কেন কেন এই বাংলা, পশ্চিমবঙ্গ প্রথমত বাংলা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যতই এস্টাবলিশ করার চেষ্টা করুন, হ্যাঁ আপনার সরকার 200+ আপনাদের সরকার প্রতিদিনই বিজেপি থেকে ভেঙে ভেঙে আপনার এতে ঢুকছে, তো সেখানে আগায় জোর, জোর যার মুলুক তার। দেখুন, আপনাকে তো সবাই সম্মান করে এরকম নয়, আপনাকে ভয়, আপনার যে চেলাচামুন্ডারা আছে তাদের কাছে মার খাওয়ার ভয়, সাধারণ মানুষও চুপ করে বলছে হ্যাঁ বাংলা। এক শ্রেণীর সাধারণ মানুষ চুপ করে বলছে বাংলা, আর এক শ্রেণীর সাধারণ মানুষ যে আপনি যে উপঢৌকন উৎকোচ দিচ্ছেন, কাঞ্চন কামিনী দিচ্ছেন, তাতে তারা ব্রেনলেস চ্যাপ, সেই জন্য তারাও বলছে বাংলা, পশ্চিমবঙ্গ বলবে না। কিন্তু ব্যাপার হচ্ছে এই পশ্চিমবঙ্গকে কেন নিয়ে কেন এত টানাটানি, কেন এটাকে ভারত থেকে আলাদা করার এই একটা টেন্ডেন্সি ছলে বলে কৌশলে। কারণ আমরা দেখেছি ভারত যখন একটি আলাদা দেশ হিসেবে স্বাধীনতার সময় স্বীকৃতি পাচ্ছে, তখন এই পুরো বাংলায় 55% মুসলিম পপুলেশন হিসেবে পুরো বাংলাটাই চলে যেত পূর্ব পাকিস্তানে। শ্যামাপ্রসাদ মুখার্জি এবং আরও ওনার মতো শুভবুদ্ধি সম্পন্ন বাঙালি, তারা বললেন যে এত সংখ্যক পশ্চিম যে বাংলার দিকটা, পশ্চিম দিকটায় এত সংখ্যক হিন্দু বাঙালি, তারা কি করে গিয়ে পাকিস্তানে থাকবে, তারা তো স্লটার হবে গরু ছাগলের মতন। সেই জন্যে লড়াই করে মাউন্ট ব্যাটেনকে কনভিন্স করে বঙ্গীয় সনদে ভোটাভুটির পরে এইটাই তৈরি হলো যে পশ্চিমবঙ্গ বলে একটি আলাদা রাজ্য তৈরি হবে, ভারতে অন্তর্ভুক্ত হবে কেবলমাত্র বাঙালি হিন্দুর জন্যে। পাকিস্তানের গ্রাস থেকে পুরো বাংলাটা বেরিয়ে গেল। স্ট্র্যাটেজিক্যালি বাংলা কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা জানি, কারণ এটাই হচ্ছে ওই রুট যেখান দিয়ে জঙ্গিদের ঢোকানো যায় ইত্যাদি ইত্যাদি, আরও অনেক রকমের কার্যকলাপ করা যায়, স্মাগলিং ইত্যাদি, চোরাচালান। তো সেই জন্যে এই যে পশ্চিম বাংলা হাত থেকে বেরিয়ে গেল, এটাই কিন্তু তারা সাময়িকভাবে হতাশ হলেও তাদের কিন্তু মনে তারা এই যে ইয়েটাকে, আশাটাকে, এটাকে কিন্তু তারা পোষণ করে রাখলো যে একদিন এই পশ্চিম বাংলা বলে যে দারুল হারামটা রয়েছে, সেই দারুল হারামটাই একদিনকে সেখানকারই আমাদের এজেন্টদের দ্বারা এই বাংলাদেশের সাথে অন্তর্ভুক্তি হয়ে দারুল ইসলাম হবে সুবে বাংলার মাধ্যমে। সেই জন্যেই আজকে প্রথমে জ্যোতি বোস, বুদ্ধদেব ভট্টাচার্য, এখন মমতা বন্দ্যোপাধ্যায়, তারা শেখ হাসিনা, খালেদা জিয়া এদের সাথে হাতে হাত মিলিয়ে, সামনে হয়তো হাতে হাত মেলাচ্ছে না, কিন্তু ঘুরিয়ে ইনডাইরেক্টলি তারা হাতে হাত মিলিয়ে বাংলা, বাঙালি, আমরা হিন্দুস্তান সরকারকে সাথ হামারা রিলেশন, আমরা বাঙালি, সাথে আছে গর্গ চট্টোপাধ্যায়ের মতন গড়গড়ে বাঙালিরা, সবাই মিলে একটাই মানুষের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, বিশেষ করে তরুণ সমাজের মধ্যে, যে বাংলা একটি আলাদা, ভারতের মধ্যে একটি রাজ্য নয়, এটি একটি আলাদা রাষ্ট্র, এর আলাদা আবেগ আছে, এর আলাদা গরিমা আছে, অন্য কোনো রাজ্যের নেই। মহারাষ্ট্রের কোনো আলাদা গরিমা নেই, কেরলের কোনো আলাদা গরিমা নেই, কেরলের এমনিতেও নেই, কর্ণাটকের নেই, মধ্যপ্রদেশের নেই, কিন্তু বাংলার আছে। সেই জন্যে বাংলাকে কার সাথে জুড়তে হবে? ওই যে আমার ভাইয়ের রক্তে রাঙা ২১শে ফেব্রুয়ারি আমরা কি ভুলতে পারি? সেই বাংলাদেশের সাথে। মোদের গরব, মোদের আশা, আমরি সুবে বাংলা, তার সাথে জুড়তে হবে। সেই জন্যে এখন মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পালস বুঝে গেছেন। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে কালকে বললেন না, উনি জানেন, তারপরে আমাদের মতন কিছু ছুটকো ছাটকা ছাঁট যারা ফেসবুক ইউটিউবে চিৎকার চেঁচামেচি করবে, এবং ওনার যদি মনে হয় যে না উনি বেশি বেআব্রু হয়ে গেছে, সেই ইউটিউবারকে অ্যারেস্ট করে দেবেন ধমকে চমকে, নো বিগ ডিল, বা তার ক্যারিয়ারটাকে একদম পুরোপুরি বরবাদ করে দেবেন, নো বিগ ডিল। তো আমাদের মতন এই 5% ছাঁট যারা আছে তাদেরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় মাস হিসেবে যারা এই লক্ষ্মীর ভাণ্ডার বলুন, বা যারা এমনি মানুষ, যাদের এই ব্যাপারগুলো বললাম, তো এই ব্যাপারগুলো নিয়ে কোনো সেন্স নেই, যাদের দিব্যজ্ঞান প্রচুর আছে কিন্তু কোনো কাণ্ডজ্ঞান নেই, সেই মানুষগুলোর পালস দেখছেন। উনি নিজের দলের মধ্যেও সেই যারা টিএমসি কর্মী তাদের পালসটাও দেখলেন, যে আমি যে বললাম যে बंगाल के साथ हिंदुस्तान का सरकार का संपर्क अच्छा होना चाहिए, যদি এত ভালো হিন্দিতে উনি বলেননি, এটা বলার পরে বিত্তজন সমাজ, বুদ্ধিজীবী সমাজ বা ইত্যাদি ইত্যাদি যে শিক্ষিত সমাজ, যারা হোয়াইট কলার জব করে, ব্লু কলার জব করে, তাদের থেকে কোনো প্রতিবাদ আসছে কিনা, তিনি দেখলেন আসছে না।
আসলে ব্যাপারটা কি, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে পারে, কিন্তু উনি কিন্তু পশ্চিমবঙ্গের ভাগ্যবিধাতা নন। কেন বলছি? পশ্চিমবঙ্গের ভাগ্যবিধাতা হচ্ছে রথসচাইল্ড ফ্যামিলি, পশ্চিমবঙ্গের ভাগ্যবিধাতা হচ্ছে জর্জ সোরসের মতন মানুষরা, যাদের আন্ডারে, যাদের চাপে বা যাদের অ্যালিজিয়েন্স নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কাজ করতে হচ্ছে। এই পশ্চিমবঙ্গ একটা গিনিপিগ রাষ্ট্রই বলবো, এখন আর তো রাজ্য নয়, এটা গিনিপিগ রাষ্ট্র। এইখানে কি মানুষকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ফোকটে দিয়ে দাও। এই যে ফোকটে দিয়ে দিয়ে যেরকম করে একটা গিনিপিগের মধ্যে একটা ভাইরাসকে ঢুকিয়ে দেওয়া হয়, ইনজেক্ট করে, তারপরে দেখা হয় যে সেটা কিভাবে কাজ করছে, সেরকমই পশ্চিমবঙ্গের মানুষকে এই দুয়ারে সরকার, রেশন, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী এইরকম দিয়ে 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 এক্সপেরিমেন্ট করে দেখা হচ্ছে এখানকার মানুষ কত তাড়াতাড়ি এই যে new order, new Bengal order, এই অর্ডারের সাথে কত তাড়াতাড়ি তারা কমপ্লাই করতে পারে। এবং তারা হয়তো ভেবেছিল জিনিসটা দেরি হবে, কিন্তু তারা দেখছে কি যে তাদের যে এক্সপেকটেশন ছিল তার থেকেও তাড়াতাড়ি এই নিউ বেঙ্গল অর্ডারে পশ্চিমবঙ্গের যে মানুষ, দিব্যজ্ঞানী মানুষ, কিন্তু কাণ্ডজ্ঞানহীন মানুষরা, তারা কিন্তু অ্যাকসেপ্ট করছে। সেই জন্য অলরেডি এখন ইনস্ট্রাকশন চলে এসেছে, আপনি খোলাখুলি মঞ্চে এই কথাটা বলা শুরু করে দিন। গড়গড় গড়গড়ের মধ্যে দিয়ে এটা শুরু হয়েছিল, এখন মমতা বন্দ্যোপাধ্যায় সেই এতে অনুপ্রাণিত হয়ে সেই একই কাজই করছেন। উনি কালকে এটাও বললেন যে বাংলাদেশে যা ঘটছে তার জন্যে সেখান থেকে যদি শরণার্থীরা চলে আসে, রাষ্ট্রপুঞ্জের অনুযায়ী, নির্দেশ অনুযায়ী আমি শরণার্থীদেরকে আমি এখানে আশ্রয় দেব। কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন তো, মমতা বন্দ্যোপাধ্যায় সেই শরণার্থীদের মধ্যে কিন্তু দেখবেন না যে প্রকৃত শরণার্থী কারা আর অনুপ্রবেশকারী কারা। এই যে কথাটা উনি বলে দিলেন না, আমি ইয়ে দেবো, এই পরেই দেখবেন কিন্তু প্রকৃত শরণার্থী আর কজন আসবে। আসবে কে? ওই সিরাজের বংশধররা, ওই রাজাকারদের বংশধররা, তারাই আসবে। মুক্তিযোদ্ধাদের বংশধররা ওখানে মোটামুটি কোতল হয়ে গেছে, আর যে কয়েকটা আছে তাদেরকে এখানে শরণার্থী হিসেবে ওনারা ঢুকতে দিলে হার্ডলি ম্যাটার্স। তাদের অধিকাংশই ওই লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে তারা মানে কোনো জাতীয়তাবাদী সরকারকে ভোটও দেবে না, বা ভোট দেওয়ার মতন তারা জায়গাতেও থাকবে না। তো ওই যে শরণার্থীর নামে আসবে কারা? আসলে আসবে অনুপ্রবেশকারী, ওই যে সিরাজের বংশধররা, রাজাকারদের বংশধররা, তারাই কিন্তু এই পশ্চিম বাংলা বা বাংলার বুকে ঢুকবে এবং ঢুকে এই ডেমোগ্রাফিটাকে চেঞ্জ করে দেবে। ভালো হবে। এখন 12 বগি ট্রেন হয়েছে ভিড় সামলাতে, এরপরে 14 বগি ট্রেন হবে। এখন রাস্তায় 1000টা অটো উইদাউট পারমিট নামে, 1000টা প্রাইভেট বাস উইদাউট পারমিট নামে, এরপরে 2000টা অটো উইদাউট পারমিট নামে, উইদাউট পারমিট 2000টা বাস নামবে, যেগুলো চালাবে হচ্ছে সেই রাজাকাররা, রাজাকারদের বংশধররা ওপার থেকে এসে। খুবই ভালো হবে। আমরা তো পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা তো অলরেডি শরণার্থী। এই আমাদের মতন ঘোষ, বোস, ব্যানার্জি, চ্যাটার্জি, মিটার, হাড়ি, বাগদি, ওরা চারাল, আমরা তো অলরেডি শরণার্থী হয়ে গেছি। তো এরপরে কি হবে? এই যে এরা যারা আসবে, এরাই এসে এখানকার প্রকৃত অর্থে এখানকার বাসিন্দা হয়ে যাবে। আগামী দিনে এই যে এত আমরা বাংলা ভাষা নিয়ে আমরা গর্ব করি, বা আমাদের অরণ্যের রোদন বাংলা ভাষা এইভাবে কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে, বাড়িতে ছেলেমেয়েরা ইংরাজিতে কথা বলছে কিন্তু বাংলায় কথা বলছে না, আগামী দিনে আর এটা থাকবে না। ইংরাজি ইন the ভোগ অফ মা হয়ে যাবে, গোসল, নাস্তা, আব্বু, আম্মি, সাসা, ফুফা, খালা, এটাই হয়ে যাবে অফিসিয়াল ভাষা, বাংলা ভাষা হয়ে যাবে।
তো সেই জন্যেই জনগণ মন বাংলা জয় হে, ও সরি, বা এরকম করেও করতে পারি, জনগণ মন বাংলা জয় হে, ভারত থেকে মোরা হব আলাদা, এটাই তো আমাদের ভাগ্য বিধাতা, তাই সবাই মিলে এসো বলি সুবে বাংলা, সুবে বাংলা, সুবে বাংলা, দিদি জিন্দাবাদ, দিদি জিন্দাবাদ, দিদি জিন্দাবাদ, ২১শে জুলাই জিন্দাবাদ।